Hi friends, Blue Maple's কিচেনে স্বাগত জানাই। আজকে এখানে করতে চলেছি আমি শীতকালের সবজি বিট গাজর। বিট গাজর দিয়ে একটা তরকারি করব। তো বিট গাজরগুলোকে এখানে দেখো ভালোভাবে কেটে বিট, গাজর, বিনস দিয়ে ভালোভাবে সামান্য একটু নুন দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। প্লাস এখানে রয়েছে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরে, পেঁয়াজ কুচি লাগবে, সাথে আর যে যে মশলা লাগবে সামান্য নুন, চিনি, হলুদ এবং ঝাল লঙ্কার গুঁড়ো। আর সাথে যে সবজিগুলো দেব সেগুলো হচ্ছে কড়াইশুঁটি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। তো দেখা যাক রেসিপিটা কি করে করছি। কড়াই গরম হয়ে গেছে, এবার এখানে টু টেবিল স্পুন মতন তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবারে এক এক করে সব ফোড়নগুলোকে দিয়ে দেবে। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়া হলো। এবারে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে এবার একটু ফ্রাই করে নেব। এবারে এক এক করে সবজিগুলো দিচ্ছি। প্রথমে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা কিন্তু কাঁচাই আছে, এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে তারপরে যখন আমি ওই বিট গাজরের সবজির জলটা দেব তখন সেটা সিদ্ধ হয়ে যাবে। এবার এক এক করে টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর বাকি কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। ভালোভাবে একটু নেড়ে নেব। এবারে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি এবং নুন। এবারে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কড়াইশুঁটিগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু একটু ফ্রাই হয়ে যাচ্ছে। এবারে সিদ্ধ করা বা গাজর, বিট আর বিনসগুলোকে দিয়ে দিই। এবার ভালোভাবে কষাতে হবে। বিট গাজরের সবজি খুবই হেলদি একটি রেসিপি হয়ে থাকে, প্লাস খুব টেস্টিও হয়। আর এই স্যুপটা খাওয়া তো খুবই ভালো।
প্রেশারে কিন্তু মনে রাখবেন একটার বেশি সিটি দেবেন না, তাহলে বিট গাজরগুলো কিন্তু পুরোপুরি গলে যেতে পারে। এবারে এটাকে একটু মজতে দিচ্ছি। এবারে গ্যাসটাকে একটু ফুল ফ্লেমে দিয়ে ভাজা ভাজা করে দেওয়া হচ্ছে। জলটাকে শুকিয়ে ফেলতে হবে পুরো। যদি কেউ চান একটু স্যুপের মতো রেখে খাবেন তাও করতে পারেন, কিন্তু আমি জলটাকে শুকিয়ে ফেলি। বিট গাজরের সবজির কালারটা এত সুন্দর হয়, সেটা দেখতেই খুবই সুন্দর লাগে। দেখুন ঝোলটা কিন্তু পুরোটাই মজে গেছে, সামান্য একটু রয়েছে, এটাও আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাবে। এবারে নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দেব। ফ্লেমটাকে হাই করে দিলাম, দিয়ে আরো কিছুক্ষণ শুকিয়ে নিচ্ছি। এবারে আর একটু নেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। পুরোটাই শুকিয়ে গেছে জলটা। তো আমাদের বিট গাজরের তরকারি কিন্তু রেডি। এবার এটাকে সার্ভ করে দেবো। বিট গাজরের সবজি রেডি বন্ধুরা। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।